Ikaw ang binibini na ninanais ko. Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুব খুব বেশি ভালো আছেন। আজকের ব্লগটা হচ্ছে ঈদের পরের ব্লগ। তো গাইস, আজকে আমরা যাচ্ছি হচ্ছে কুমিল্লা কোটবাড়ি, তারপরে কুমিল্লা রূপসাগর আর ধর্মসাগর পাড়। এই তিনটা স্পট আজকে ঘোরাঘুরি করব। আমি বর্তমানে আছি এখন একটা কারে। তো এখন আমি বিশ্ব রোড পর্যন্ত এই কার দিয়ে যাব, তারপরে নেমে যাব। তো দেখতে থাকুন সামনের ভিউগুলো।
mundo. Sa ibang habang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito, sa ibang habang buhay na ito, sa ibang habang buhay na ito, ikaw ang
তো গাইস, দীর্ঘক্ষণ আমরা জার্নি করার পর চলে এলাম কাঙ্ক্ষিত আমাদের সেই জায়গাটি, কুমিল্লা রূপসাগর। সো গাইস, এখানে এসে প্রথমে দেখতে পেলাম বাইরে থেকে একটু ভিউ নেওয়ার চেষ্টা করতেছি। ভিতরে ঢুকতে নাকি ঈদের সময় আশি টাকা টিকিট। তো ঢুকে গেলাম ভিতরে আশি টাকা দিয়ে। তো দেখতেই পাচ্ছেন ভিতরের জায়গাটা। বাট আমার কাছে মনে হয়েছে যে, আমার কাছে ঢোকার পরে মনে হয়েছে যে হইতেছে যে ভালো লাগে নাই, মানে ভালো লাগা কাজ করে নাই। তারপরে হাঁটলাম পুরোটা। আমার সত্যি বলতে বলে দিলাম আজকে, সত্যি বলতে একদম ভালো লাগে নাই।
তো এখানে কিছু অল্প কতক্ষণ ছিলাম, একটু রেস্টুরেন্টে বসলাম, তারপরে একটু নাস্তা করে চলে গেলাম। এখন উপভোগ করুন সামনের ভিউ, দেখতে থাকুন।
This is the mix of D J Ruel.
O binibini ko, ikaw ang nais ko na makapiling sa buong buhay ko. Laman ng panaginip, ikaw ang iniisip. Di ko alam kung bakit ako ay nabibighani. Sa tuwing ikaw ay napapadaan, mga mata ko ay kumikislap agad. Bote-bote na katawan mo at mga ngiti mong matamis, ba ay sakto na. Sana'y mapansin at ako'y dinggin, mga damdamin ko'y nais maparating. Ako'y nadali ng mga ngiti mo at malaanghel na mukha sa'yo'y naakit na. O Maria Clara ko, sa'yo'y hibang na to. Ikaw ang kahulugan ng salitang buhay ko. Ang tanging hiling, Diyos iyong dinggin. Ang babaeng marikit ay mapasakin, lahat hahamakin, makuha lang.
আমি বলি গাইস, এইখানের মতো এখানে আপনারা গরম, এখানে শুধু একটা গরমের কারণে একটু অশান্তি লাগবে, বাট ঘুরতে মজাই লাগে না আছে।
গাইজ আমি কালো হয়ে যাই।
হ্যাঁ
গাইজ আমি তো কালো, এমনি কালো হয়ে যাই। আর ওই তো
গাইস, একটা অভিজ্ঞতা শেয়ার করি। আমরা তো একটু আগে গেছিলাম সে রূপসাগর। আমি মনে করি কুমিল্লার ভিতরে যদি বেস্ট জায়গা হয় আমাদের মধ্যে সিঙ্গেলদের, তাহলে আমি টেনে টেন দিব হচ্ছে আমি এই যে আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখেন যে বুদ্ধ বিহার, এই যে মনে করেন এটা হচ্ছে কোটবাড়ির যে শালবন বা শালবন বিহার বেস্ট হবে।
আমি কেটে দিব হচ্ছে মিউজিক প্যারাডাইস।
আর ম্যাজিক প্যারাডাইস মজার জন্য, সিলের জন্য ঠিক আছে, বাট আমি যতই ইয়া করি আমার জন্য বেস্ট এইটা। ঈদের পরে ঘুরে হচ্ছে এইটাই আমার জন্য বেস্ট। তো আসতে পারেন আমাদের কুমিল্লা, সবার দাওয়াত রইল। তো দেখতে থাকুন ব্লগটা। আমি কোনো ভিডিওতে কথা বলি না, তো আজকে কথা বললাম আমি। আমার কাছে বেস্ট লাগতেছে আমি এখানে ঘুরে, হয়তো একটু গরম লাগতেছে, বাট ভিউ বাট ভিউ অস্থির। আমি যেটা বলি, আমরা দুজনে আসছি ঘুরতে ফ্রেন্ডলি, তো ফ্রেন্ডলি এভাবে ঘোরা যায় এখানে। এখানে তেমন ক্রাউড নাই, তেমন ইয়ে নাই, তো বাট আপনি ঘুরতে পারবেন ইচ্ছে মতো।
গাইস, আজ আজকে আর কিছু ছাপরি পোলাপাইন পাইলাম, ছাপরি পোলাপাইন pay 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 করে।
গাইজ গাইজ ও গাইজ, জানি কপালে মাই একটা আছে, কিন্তু এসব পাবলিক জায়গা জানতেন না।
ও গাইস, এটা so guys, so guys এটা হচ্ছে just fun, just fun YouTube.
I ফসা দিম একবার ইউটিউবে যে ইউটিউবে যে ফসা দিম,
আমি কই তুই তো আমার খারাপ
আই কমেন্টে ফসা একবারে, কমেন্ট কমেন্টে ঢুকি কমেন্টে ঢুকি ফসা দে
তো তুই তো বড় ক্যামেরাম্যান হিসেবে পুরাই খারাপ দা, তুই বল আর ক্যামেরাম্যান আবার। আমি কই চালু আছে, আমি কই গাইস রোদের জ্বালায় গাইস পুরা শেষ, আমি পুরা শেষ।
দে চালু কর
বাট উপরে উঠবে চেষ্টা করি, দেখেন উপরে কুমিল্লার ভিতরে লাল মাইকে আমি বয়কট করিলাম, নামাজ পড়তেছি। ওয়াজটা ঠিক আছে নি? লাল মাই যাইতাম না একবার, যে জীবনের শ্রেষ্ঠ টিয়া নষ্ট করছি আশিটা টিয়া।
ভাই। গাইজ ভাই শুনেন না ভাই, ভিডিও ভিডিও ছাড়বি না, ভিডিও ছাড়বি না, তুই ভিডিও ছাড়বি না, এই ভিডিও কমেন্টে হসান একটা স্যার
একটা আমি কই একটা কথা কই না, তুই এনা এনা ইয়া দিস না, চশমাটা দে একটু, চশমাটা দে। আর তুই আরে দোস্ত তুই ফসাইলে আমার কি এর কথা হইলো, আমাকে কেমন লাগছে চশমা দিয়া? আজকে আজকে ব্লগে আমি শুধু নাটক করতেছি, অন্য কোনো ব্লগে আমার এরকম নাটক নাই। আজকে আজকের ব্লগের ভিতরে যত ফান হইতেছে একবারে এহাতে তো ফসাইতে ফসাইতে শেষ।
ভাই হাতে
এনার্জির কথা কি বলবো, জীবনে কেউ আসলে দুপুরবেলা আসেন না, রোদ একটু ঠাডা পড়া রোদ, রোদ ছাই আসবেন না, একদম জঘন্যভাবে আপনার এনার্জি গুলো শেষ হইব। মানে আমার পুরো শরীর ঘামে আমি শেষ। সকালবেলা গোসল করে আসছি, এখন আবার যাই মনে হয় বাড়িতে যাই গোসল করা লাগবে।
তাই না?
এখন ম্যাজিক প্যারাডাইসের দিকে যাই, আগে একটু এখানে ছবি টবি তুলি, বাস শেষ।
Akin, kahit buong kalawakan aking kukuhain. O aking binibini, ikaw ang pinipili sa simula't huli ng aking pag-ibig. Ikaw ang binibini na ninanais ko, binibini na marikita dalangin ko. Ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na
এটা হচ্ছে রাজা বাদশাদের আমলের একটা কূপ, এখান থেকে তারা পানি সংগ্রহ করত। কূপটা অনেক গভীর ছিল, এখন বোতল পরে অনেক কিছু পরে এই কূপটা একটু পড়ে গেছে, বাট কূপটা এখনো আছে, দেখতেও খুব ভালো দেখায়, খুব সুন্দর। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। ও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।